আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এইচএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, তো তোমাদের ছাব্বিশে জুন থেকে পরীক্ষা শুরু হতে যাচ্ছে। তো আজকে হচ্ছে তোমাদের অর্থনীতি প্রথম পত্র বিষয়ে তোমাদের অর্থাৎ সাজেশন দিব এবং যে সংক্ষিপ্ত সিলেবাসটা আছে তোমাদের এখান থেকে যে গুরুত্বপূর্ণ যে টপিকগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা দিব, ঠিক আছে? তো এখান থেকে তোমাদের কমন পড়ে যাবে আর সৃজনশীল একই সাথে এমসিকিউ সহ। তো এখানে দেখো, প্রথম হচ্ছে তোমাদের প্রথম অধ্যায়টা খুব ভালোভাবে পড়তে হবে এবং এখান থেকে কিন্তু সৃজনশীল প্রশ্ন থাকবে। তো প্রথম অধ্যায় থেকে বিশেষ করে যে টপিকগুলো দেখতে পাচ্ছ, এক নম্বরে মৌলিক অর্থনীতির সমস্যা সম্পূর্ণ, ঠিক আছে, এটা পড়বা। দেন হচ্ছে দুই নম্বর পড়বা অর্থনৈতিক ব্যবস্থাসমূহকে অর্থনৈতিক সমস্যা সমাধানের সম্পূর্ণ টপিক এবং ইসলামী অর্থব্যবস্থা, এটা পড়বা। আর চার নম্বরটা পড়বা ব্যষ্টিক ও সামষ্টিক, ঠিক আছে, অর্থনীতির ধারণা। তো যা হোক, এই চারটি টপিক খুব ভালোভাবে পড়বা এখান থেকে প্রথম অধ্যায় থেকে। তো এরপর দেখো তৃতীয় অধ্যায়। তো তৃতীয় অধ্যায় থেকে কী কী পড়বা, সেটা হচ্ছে এক নম্বর রয়েছে উৎপাদনের ধারণা, এটা উৎপাদনের অপেক্ষক এবং উপকরণের পরিবর্তন উৎপাদন এবং মাত্রাগত উৎপাদন, এবং পাঁচ নম্বর রয়েছে উৎপাদন ব্যয় এবং স্বল্পকালীন উৎপাদন ব্যয়, দীর্ঘকালীন উৎপাদন ব্যয়, মোট গড় এবং প্রান্তিক ব্যয় এবং আয় সম্পূর্ণ, এই টপিকগুলো কিন্তু পড়তে হবে। আচ্ছা, তোমাদের জন্য ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে, সেটা একটা আমরা একটু দেখে নিই। আচ্ছা, গত বছরের মতো এবছরেও আমরা হচ্ছে এইচএসসি বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন দিচ্ছি, একেবারে শর্ট সাজেশন, ঠিক আছে? প্রতিটা সাবজেক্টে হয়তো বা এমসিকিউ রয়েছে একশো তিরিশ বা একশো পঞ্চাশ এরকম, আর সিকিউ মানে সৃজনশীল প্রশ্ন থাকবে মাত্র বিশটা। তো এক্ষেত্রে এটার মধ্যে কিন্তু তোমাদের কমন পড়ে যাবে, ঠিক আছে? এবং গত বছর কিন্তু কমন পড়েছিল। যারা সাজেশনটি নিতে চাও পিডিএফ আকারে, তো হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু সহজে নিতে পারবে। যে স্ক্রিন নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, এখানে আমার সাথে যোগাযোগ করলেই হবে। আচ্ছা, তারপর তারপর হচ্ছে তোমাদের এখানে চতুর্থ অধ্যায়। তো এখান থেকে তোমাদের চতুর্থ অধ্যায় থেকে দেখো, এক নম্বর হচ্ছে বাজারের শ্রেণীবিভাগ এবং বৈশিষ্ট্যসমূহ, এবং তারপর রয়েছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, একচেটিয়া বাজার, এবং চার নম্বর হচ্ছে একচেটিয়া, আচ্ছা এখানে প্রতিযোগিতামূলক বাজার হবে এবং অলি গোপলি, ঠিক আছে, এবং যেগুলো রয়েছে এই টপিকগুলো কিন্তু পড়তে হবে। আর বিশেষ করে দশম অধ্যায়টা এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা পড়বা, এবং দশম অধ্যায় থেকে কিন্তু অবশ্যই একটা সৃজনশীল প্রশ্ন থাকবেই থাকবে। তো এই ছিল আজকের মতো, ঠিক আছে? প্রথম অধ্যায় তোমাদের দিলাম। তো তার পরবর্তী হচ্ছে আমরা দ্বিতীয় অধ্যায়ের সাজেশন দেখব। আজকের যে সাজেশনটা এগুলাই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।